দর্শক, এই যে ভাইরা মহিষটা কিনছে দেখেন, এই মহিষটা কিন্তু একটা শিং নাই, এই যে শিংটা কাটা। এই মহিষটা দেখেন বড় বডির মহিষ দেখেন। বাচ্চা বকনা বাচ্চা,
যে আমার এই যে এক জোড়া আছে
মানে আপনার নিজের, আপনার নিজের এই দুটো।
হ্যাঁ নিজের, এই
আচ্ছা, এই দুটো কত কিনছেন?
দুটো 380।
3,80,000। দর্শক, আমার সামনে এই মহিষটা দাম দর হইলো, এই যে দেখেন এই মহিষটা আমার সামনে দাম দর হইলো। ব্যাপারে চাইছিল 2,20,000 টাকা। হ্যাঁ, ওই যে ওই ভাই লাস্টে দাম দর করতে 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 1,000 কম 1,90,000 টাকা, মানে 1,89,000 টাকা দাম দর হলো এই মহিষটা। পিয়ারুল ব্যাপারীর মহিষ দেখেন, 1,89,000, মানে ছাড়টা দিয়ে 90 হবে আর কি, 1,89,000 টাকা দিয়ে। তবে আমার কাছে মনে হয়েছে মহিষটার দাম একটু বেশি, এগুলো 80-র ভিতরে হলে ঠিক ছিল। দাম আসলে বাজারে বেশি, শুধু ওইটা বলে না, বাজারে বেশি। দেখেন এই বাজারের ভিতরেও মহিষ কি পরিমাণ বেচা কেনা হচ্ছে। এই যে এই জোড়া মহিষ দেখছেন, দেখেন দর্শক, এই দুটা মহিষ আপনার 550-তে হয়েছে, এই দুটা মহিষ 550-তে। আবার এই যে এইদিকে মহিষগুলো দেখেন, এগুলো সব কিন্তু বিক্রি হয়ে গেছে। এই মহিষটা কে কিনলো? আপনি কিনছেন নাকি? হ্যাঁ, এগুলো সব মহিষ কিন্তু বিক্রি হয়ে গেছে। আপনারা কোন জোড়া কিনলেন? চারটা কিনছেন?
হ্যাঁ, পাবনা।
কোথা থেকে আসছেন? পাবনা। মাশাআল্লাহ, পাবনা আমার খুব পছন্দের জায়গা, ওইদিকের লোক খুব মহিষ পালে। কোনটা কোনটা নিছেন?
এই দুটি লিখে আমি, আমার কাকা লেখে এই দুটো।
আপনি নিছেন এই দুইটা, আর কাকা ওই দুইটা। আপনারা নিজে কি করে পালেন?
হ্যাঁ,
মানে কি করে পালেন? হাল বাহানোর জন্য নিচ্ছেন?
না না, পোষার জন্য।
পোষার জন্য, মানে গোস্ত লাগিয়ে বিক্রি করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দেখি দর্শকদেরকে দেখাই, যাতে মোররা মাশাআল্লাহ। কত পড়েছে আপনার এই জোড়াটা ভাই?
375।
375। বাহ, আপনি খুব সুন্দর কিনেছেন এই জোড়াটা। 3,75,000 দিয়ে উনি কিনছে। দর্শক দেখেন, এটা আপনি কয় মাস রাখবেন চিন্তা ভাবনা করছেন?
3 মাস।
3 মাস। 3 মাসে কেমন লাগবে এটা বিক্রি করতে গেলে?
সেটা ভাগ্য
এটা কি 450 পার হবে
ওইরকম।
হয়তো নাকি?
হ্যাঁ,
আপনারা গরু পালেন না, মূলত মহিষই পালেন খালি?
মহিষ গরু সবই আছে।
সবই আছে। গরু তো বেশি লাভ না, মহিষও বেশি লাভ।
এই প্রথম চালান নিচ্ছি আমি।
ও, আপনি প্রথম নিচ্ছেন? এর আগে কাকা নাই নিয়মিত?
হ্যাঁ, গরু আছে। হ্যাঁ, কাকা নিয়মিত নেয়।
ও আচ্ছা, কাকা আপনার সাথে কথা বলি তাহলে। আপনি যেহেতু এই জগতে অভিজ্ঞ একটা মানুষ, আমাদের সিনিয়র পার্সন। আচ্ছা, ওই আপনার জোড়া কথা হয়েছে একটু আমরা বলি দেখি। এই যে দর্শক দেখেন, ওনার কাকার এই জোড়াটা, এই যে একটা শুয়ে আছে, শুয়ে আছে, আর এই যে এটা উনি কাকা কিনছে। কাকা আপনারটা কত হয়েছে বললেন? কত হয়েছে ন্যায্য দাম বলেন একটু আমাকে। 400।
400।
দাম কি ওটা ঠিক আছে? হ্যাঁ, 1000 টাকা কম আছে। 400 1000 টাকা কম আছে। আচ্ছা, পাঠা মোষ, এগুলো আপনিও কি 3 মাস রাখবেন? 3 মাস পর কেমন টার্গেট করছেন?
550।
550 ইনশাল্লাহ। এগুলো খাই কেমন?
খাবে 50,000 টাকা খাবে।
50,000 টাকা খাবে। এই লোকের নিয়ে আজ খামারে ভরবেন, দেখে বাইর করেন না নাকি?
না না, বের হবে না, না না না, কোনো দিকে
চড়ান না মাঠে ঘাটে চড়ান না, কিছু করেন না, বাসায় থাকে খালি,
তাহলে নিজে ঢোকাবো আর বেচার দিন বের করবো।
বেশি দিন বের করবেন। আচ্ছা, মুষ লাল হয়ে যায় তো আপনাদেরকে?
লাল হবে কেন?
লাল হয় না?
বড় সিস্টেম আছে,
কেমন সিস্টেম একটু বলেন না।
দুই দিকে ফাঁকা আছে, হ্যাঁ, আলো বাতাস ঢোকে,
দুদিকে ফাঁকা, আলো বাতাস ঢুকে, তাহলে আলো বাতাস ঢুকলে লাল হয় না।
লাল হয় না।
আরেকটা বিষয়, আপনারা এই যে এখন এগুলো ইন্ডিয়ান মোষ নিয়ে যাচ্ছেন, নিয়ে যে প্রথম স্টেপে কি কি করবেন?
সার খাওয়াবো।
হ্যাঁ, আর ট্রিটমেন্ট কি দিবেন এখানে?
এখানে যেটা অসুস্থ আছে ট্রিটমেন্ট দেবো।
অসুস্থ এটা একটাও নাই।
না, অসুস্থ একটাও নেই। না,
এগুলো কি ট্রিটমেন্ট কি দেন? জ্বর হলে
জ্বর হলে ফার্স্ট বেড।
ফার্স্ট বেডেও কাজ হয়ে যায়। আর এমনি
রসের মোষের তো অত রোগ ব্যাধি নাই তো,
ডোজ মোজ দেন না? দেখা যাচ্ছে যে ভ্যাকসিন করা লাগে খুরার,
এইগুলা কোনো ভ্যাকসিন লাগে না।
লাগে না?
না, এইগুলো তো রোগ নাই তো।
হ্যাঁ, যাক, এই অনেকে ভয় করছে যে নিয়ে যে।
কাদা পানি গোড় পড়ায় পড়ায় আর জীবন কোনো ইয়ে নাই, মোষের রোগ কম তো।
যাক মাশাআল্লাহ, আপনার কাছ থেকে আমরা শিখলাম নতুন কিছু। দর্শক এই যে দেখেন, আসলে যারা মনে করছেন ভ্যাকসিনেশনের জন্য অনেকে চিন্তিত থাকেন যে কি করবো, ভ্যাকসিনেশন করবো কিনা, ভ্যাকসিনেশন নিয়ে কোনো টেনশন নাই, সুন্দর হয়েছে আপনাদের কালেকশনগুলো, সুন্দর হয়েছে। দর্শক আপনাদেরকে আমি বললাম না যে এখানে সবগুলো বিক্রি হয়ে গেছে, যেন বাধা আছে। তো যে এই জোড়া মোষটা সহ আরো যে এইখানে এক জোড়া আছে, ওইখানে আরেক জোড়া আছে, মোট 3 জোড়া এই যে ভাইরা কিনছে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
আমি পাবনা আদাইগুলা বনগ্রাম থেকে আসছি।
হ্যাঁ, পাবনা আতাইকুলা থেকে আসছেন। যাক মাশাআল্লাহ। আপনারা কি বরাবরই মহিষ পালন করেন না আজকে প্রথম বা কি?
না, মোষ আমার রিলেটিভরা পালন করতো, কিন্তু আমার আগে গরু খামার ছিল, মানে এই ফার্স্ট টাইম আমার মোষ পালন করা।
হ্যাঁ, গরু খামার রেজাল্ট কি আপনার?
গরু খামার ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালোই হচ্ছে।
ভালো হয়েছে রেজাল্ট? কি গরু পালতেন?
গরু পালতাম হচ্ছে করস, মানে যে সিজনে যেটা থাকতো, কোরবানির সিজনে কোরবানি গরু আর এমনি সিজনে করস।
ক্রসগুলোতে কেমন লাভ হয়েছে? আপনি এবার তো মোষ কিনলেন, এর মোষটা একবার বালা দেখেন মোষে কেমন লাভ হয়। মোষে পরিশ্রম আছে, আমার যতটুকু ধারণা মোষে লাভ ভালো হয়। তো এখানে আপনার কয়টা?
যে আমার এই যে এক জোড়া আছে, এই
মানে আপনার নিজের, আপনার নিজের এই দুটো।
হ্যাঁ নিজের, এই যে
আচ্ছা, এই দুটো কত কিনছেন?
এটা 380।
3,80,000। মাশাআল্লাহ, 3,80,000 দিয়ে উনি কিনছে, মানে 1,90,000 টাকা পিচ। এই যে দেখেন, 3 মাস রাখবেন এরকম চিন্তা আপনারা কিনছেন নাকি?
হ্যাঁ 3 মাস 4 মাস এরকম, 3 মাস 3.5 মাস না।
এরকম, এর বেশি রাখবেন না। আচ্ছা দর্শক, ওনারা হচ্ছে এই জোড়াটা কেনা হয়েছে 3,80,000 দিয়ে, 1,90,000 করে পিচ। আর এগুলো কার?
এটা হচ্ছে আমার ছোট কাকুর, আর এটা হচ্ছে ওই জোড়া হচ্ছে আমার মামা।
ছোট কাকুর, মামার।
জি,
আচ্ছা, আপনার ছোট কাকুর জোড়াটা কত হয়েছে বড় ভাই?
এটা হচ্ছে 430।
430। এই জোড়াটা হচ্ছে 430, ওনার ছোট কাকুর। আর ওই দুটো বড় সাইজ কিন্তু, ওটার দাম কেমন হয়েছে একটু জানেন কি?
আসলে জানা নাই, 500-র মতো এরকম সামথিং।
500-র আশেপাশে, 500-র আশেপাশে। ওই মোষগুলো কিন্তু বড়। ওনারা 3 কোয়ালিটির মোষ কিনছে দেখেন। এই জোড়াটা হচ্ছে 500-র আশেপাশে, এই জোড়াটা 430 এবং ওই জোড়াটা 380। তবে আপনারা চাচারা তো মহিষ পালে, ওনাদের কাছ থেকে শুনছেন তো মহিষে লাভ আছে আলহামদুলিল্লাহ।
জি জি, মানে ওনাদের কাছ থেকে এই ধারণাটা নিয়ে আমি এই জিনিসটা শুরু করতে যাচ্ছি আর কি।
যাক, আপনার মহিষ পালেন ইনশাল্লাহ লাভ বেশি হবে। আপনারা কি চড়াবেন এরকম চিন্তা ভাবনা করেছেন, না বাসায় খামারে ঢোকাই দিবেন একবারে?
না, একদম খামারে যাবে, বাসায় খামারে আছে।
খামারে যাবে যখন থেকে গেল। আপনার সাথে কথা বলে ভালো লাগলো ভাই, আপনি আমাদের তরুণ উদ্যোক্তা, সিটিহাটে আপনাকে welcome, মহিষ জগৎ welcome. আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, কত জোড়া বললেন? 3,35,000 টাকা এক জোড়া মহিষ বিক্রি হতে আছে সিটিহাট থেকে। Cambodian water buffalo. দর্শক, এই যে ভাইরা মহিষটা কিনছে দেখেন, এই মহিষটা কিন্তু একটা শিং নাই, এই যে শিংটা কাটা। এই মহিষটা দেখেন, বড় বডির মহিষ দেখেন। কত হলো? 2 লাখ, 2 লাখ কত ভাই? 2,75,000। 2,75,000 কিনছেন না? যাক মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। এই যে পিছে সেম কোয়ালিটির একটা মহিষ। এটা কত হলো আপনাদের? হ্যাঁ, আপনাদের কত হলো এটা?
এটা হলো আমার 190।
হ্যাঁ,
হয়। আর তোমারটা কত?
এটা 1,90,000, 1,90,000, 2,75,000।
ভাইনা করে, ভাইনা করে।
এর হাইট দেখেছেন, যাতে মাতে মেলা ভালো এটা।
আর গোস্ত বেশি আছে, আর গোস্ত বেশি আছে।
দর্শক, এই যে ফারুক ভাইয়ের ডোগায় শেষ সময় এই মহিষটা আসছিল, মানে মহিষটা কেনা হয়েছিল, ও আসতে দেরি করেছিল, যে এই মহিষটা আসছে প্রায় একটার দিকে। তো এই মহিষটা বিক্রি করছে, কত দিয়ে কিনছে আমার জিজ্ঞেস করি। এ ভাই, কত দিয়ে কিনছেন? 2,93,000 টাকা। কত সত্য? আমি ফারুক ভাইকে জিজ্ঞাসা করেছিলাম, 2,93,000 টাকা হেভি জিনিস কিনেছে। আপনি 3 লাখের মহিষ। বাচ্চা বকনা বাচ্চা।